Ebrahim Raisi ছিলেন ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনির ঘনিষ্ঠ এক কট্টরপন্থী ধর্মীয় নেতা। চলতি বছর উনিশ মে হেলিকপ্টার দুর্ঘটনায় তিনি মারা গেলে ইরানে অনুষ্ঠিত হয় প্রেসিডেন্ট নির্বাচন। এতে দ্বিতীয় দফার ভোট শেষে এবারের নির্বাচনে উদারপন্থী বা সংস্কারবাদী মাসুদ Pezeshkian ইরানের প্রেসিডেন্ট নির্বাচিত হয়েছেন। এখন সবার আগে প্রশ্ন হচ্ছে, ইসরায়েলের জন্য কতটা ভয়ঙ্কর হবেন এই নেতা, নাকি ইরানকে লেজ গুটিয়ে থাকতে হবে? শনিবার কর্মকর্তারা নির্বাচনে এই ফলাফল সম্পর্কে অবহিত করেন। কে কতটা ভোট পেয়েছেন তা এখনও জানা যায়নি। দুই প্রতিদ্বন্দ্বীর মধ্যে কট্টরপন্থী সাইদ জালিলি ইরানের পারমাণবিক কর্মসূচি নিয়ে পশ্চিমাদের সঙ্গে সাবেক একজন মধ্যস্থতাকারী। অন্যদিকে Pezeshkian হার্টের একজন সার্জন এবং সংস্কারবাদী রাজনীতিক। তিনি দু হাজার এক থেকে দু হাজার পাঁচ সাল পর্যন্ত স্বাস্থ্যমন্ত্রীর দায়িত্ব পালন করেন। এর আগে ফল ঘোষণার সময় স্বরাষ্ট্র মন্ত্রণালয় ঘোষণা দেয় যে Pezeshkian নির্বাচনে এগিয়ে আছেন। তবে একটি সূত্রের বরাত দিয়ে বার্তা সংস্থা রয়টার্স জানায়, ভোট গণনা শেষ হয়েছে। এতে বলা হয়েছে, সাইদ জালিলির চেয়ে প্রায় ত্রিশ লাখ ভোটে এগিয়ে আছেন Pezeshkian. এছাড়া তেহরানের রাষ্ট্রীয় টিভিতে বলা হয়, পোলিং স্টেশনগুলো বৃহস্পতিবার স্থানীয় সময় সকাল আটটায় খুলে দেওয়া হয়। মধ্যরাত অবধি তা খোলা ছিল। পুরো দেশে প্রায় ষাট হাজার ভোট কেন্দ্র খোলা হয়েছিল। দেশটির জনসংখ্যা সাড়ে আট কোটি। এর মধ্যে কমপক্ষে ছয় কোটি দশ লাখ বৈধ ভোটাররা নিজেদের ভোটাধিকার প্রয়োগ করেছেন। রাইসি ক্ষমতায় থাকাকালে ইরানকে নিয়ে সবচেয়ে বেশি ভয় থাকত ইসরায়েল, কারণ সরাসরি তেল আবিবে হামলা চালানোর মতো দাম্ভিকতা দেখিয়েছিলেন তিনি। এখন ইরানিদের চাওয়া তাদের নতুন প্রেসিডেন্ট সেই ধারা অব্যাহত রেখে দেশকে এগিয়ে নেবে। I B T V U S A, New York.